ধানমন্ডির 32 নম্বরে আজ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন নবনিযুক্ত সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় সেনাবাহিনীর একটি সুসজ্জিত দল গার্ড অফ অনার প্রদান করে। পরে বঙ্গবন্ধু সহ 15 আগস্ট শহীদ বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্য এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া করা হয়।
এবং তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বঙ্গবন্ধুর পিতামাতা, সহধর্মিণী, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এর আগে সকালে ঢাকা সেনানিবাসে স্বাধীনতা যুদ্ধের স্মৃতিস্তম্ভ শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পরে সেনাকুঞ্জে তিনি একটি গাছের চারা রোপণ করেন। এ সময় সেনাবাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার প্রদান করে। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাভারে জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।